ডক্টর মিজানুর রহমান আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারী উনি কি আর ওয়াজ করতে পারবেন? যে ধরনের মানুষের সমাগম হয়, আমরা দেখলাম চট্টগ্রামে পনেরো লক্ষেরও উপরে জনগণের সমাবেশ হয়, তাকে স্টেজে উঠাইতে এক ঘন্টা সময় লেগে যায়, লাঠি চার্জ করতে হয়, কি যে একটা প্রবলেম। তারপর আমরা দেখলাম যশোর, যশোরে যদিও স্টেজে উঠতে তেমন কোনো বেগ পেতে হয় নাই তাকে, বা সে এখান থেকে বিদায় নেওয়ার জন্য তাকে কোনো বেগ পেতে না হলেও সাধারণ জনগণ কি পরিমাণ কষ্ট করেছেন সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেখান থেকে বেরিয়ে আসার জন্য মানুষ কিভাবে ঠেলাঠেলি করতেছে, মানে একটা আনন্দ উৎসব ভাব নিয়ে সেখানে মানুষ যাচ্ছে, মানে মনে হচ্ছে ঈদ, ঈদের ময়দানে আসছে, এটা ঠিক আছে, ঈদের মতো আনন্দ হওয়াটাই স্বাভাবিক, যে আজহারির মতো একজন ব্যক্তি আসবে, সেই জলসাটা আসলে আনন্দময় জলসাই হবে, সেটা স্বাভাবিক। কিন্তু সেখান থেকে রিটার্ন করতে গিয়ে, বাড়ি ফিরতে গিয়ে কি পরিমাণ মানুষের ভোগান্তি, কি পরিমাণ হয়রানি, কত যে কষ্ট মানুষকে করতে হয়, এই ধরনের কষ্ট স্বীকার যদি করতে হয় তাহলে সুদূর ভবিষ্যতে আজহারিকে আর এই পথে পাওয়া যাবে না। কারণ তিনি বলেছেন, তিনি একবার বলেছেন যে তার সীমাবদ্ধ করার জন্য তার সকল প্রোগ্রামগুলো, মানে তার যেখানে প্রোগ্রাম করবেন সেখানে মানুষের সীমাবদ্ধতা, তারপরে হচ্ছে যে ইয়ে হয় আপনার কি বলে ভিড় ঠেলাঠেলি, এগুলার সীমাবদ্ধতা, তারপর হচ্ছে আপনার যে ক্রাউড হয়, ভিড় হয়, ক্রাউডের লাফালাফি উত্তেজিত হয়ে যায় মানুষ, সেগুলার সীমাবদ্ধতা। মোট কথা প্রত্যেকটা জিনিসের সে কমায়া ফেলতে বলছে, সীমাবদ্ধ করতে বলছেন। আর এই সীমাবদ্ধতার কারণে আবার সে ক্ষমাসুলভ কথাও বলেছেন যে এই সীমাবদ্ধতার জন্য আমি আমাকে ক্ষমা করবেন, দুঃখ দুঃখিত আমি, কারণ হচ্ছে সম্ভব না এভাবে করা। আর আমার যেটা ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী হচ্ছে আপনার যদি সীমাবদ্ধ না হয় তাহলে তার যে বিরোধী শক্তিগুলো আছে, আমরা জানি আহ পাঁচ বছরের উপরে তিনি দেশের বাইরে ছিলেন, কি কারণে? কোনো এক শত্রুর কারণে, ভয়ের কারণে তাকে বাইরে থাকতে হয়। এখন সেই ধরনের কোনো অ্যাটাক যদি হয়ে যায়, তিনি যাবেন প্রোগ্রামে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রোগ্রাম হবে, তো সেখানে সে উঠতে নামতে আসতে যাইতে কোনো না কোনো অ্যাটাক ঘটে যেতে পারে। এত লক্ষ লক্ষ মানুষের মাঝে কি হয়ে যাবে সেটা বলা মুশকিল। তো সেজন্য আমরা রিকোয়েস্ট করব অন্তত এই যে চট্টগ্রাম যশোরের মতো এভাবে বিশাল আকারে প্রোগ্রাম যাতে না হয়। কারণ বিশাল আকারে প্রোগ্রাম, আমি বলতেছি না যে কি বলবো যে ইসলামীটা ইসলামটাকে ছোট করে বলতেছি না, আমি এই নিরাপত্তার স্বার্থে বলতেছি, বিশেষ করে আজহারী সাহেবের নিরাপত্তা। আজহারী সাহেবের নিরাপত্তা এখানে ঝুঁকিপূর্ণ। এত বড় বড় প্রোগ্রাম হইলে এই বিশাল প্রোগ্রামে সে উপস্থিত হবে, সেখানে তার জন্য এটা ঝুঁকিপূর্ণ। অতএব এই ঝুঁকিটাকে যেভাবে কমানো যায় সেভাবে প্রোগ্রাম করার জন্য আমরা রিকোয়েস্ট করবো ইনশাআল্লাহ।